আজকে আমাদের ধারাবাহিক রুহানি অনুষ্ঠানে কিছু আলোচনা করা হইবে সিরাতাল মুস্তাকিমের আর এক মানে সম্পর্কে, এবং সেই মানে হইল আসল অন্ধ কোন ব্যক্তি তাহার সঠিক পরিচয় সম্পর্কে। কারণ উক্ত আসল অন্ধ ব্যক্তিগুণের হাকিকি বিষয়কে ঠিকমতো উপলব্ধি হইলে তখন প্রত্যেক মানব গোষ্ঠী সিরাতাল মুস্তাকিমের রুহানি বিষয়ে আরও সঠিক রুহানি এলেম অর্জন করিতে অবশ্যই সক্ষম হইবে ইনশাল্লাহ তাআলা। ইয়ে আমার সম্পূর্ণ দৃঢ় বিশ্বাস। কারণ উক্ত আসল অন্ধ হইল তাহারাই যাহারা সেই মহান আল্লাহ পাকের প্রদানকৃত তাহার সেই মহাপবিত্র বাতিনি এলেমকে সঠিকভাবে অবিশ্বাস করিয়া সমাজের মধ্যে বিভিন্ন স্থানে বিভিন্ন প্রকার অশান্তি সৃষ্টি করেন, যাহার কারণে সেই সমস্ত সঠিক অন্ধ ব্যক্তিগুণের গুমরাহকৃত উক্ত কার্যকলাপ সম্পর্কে সমাজের প্রত্যেক মানব গোষ্ঠীগুণকে সঠিকভাবে সতর্ক করিয়া সম্পূর্ণ রুহানি তালিম অনুযায়ী মানব মুক্তির প্রমাণ সহ এবং অন্ধ ব্যক্তিকে মানে অন্ধ ব্যক্তির পরিচয় সম্পর্কে সেই মহান আল্লাহ পাকের প্রদানকৃত উক্ত বাতিনি এলেম সম্পর্কে তিনি পরিষ্কারভাবে ইশারা করিয়া এবং সিরাতাল মুস্তাকিমের সঠিক রুহানি হাকিকি বিষয়কে তিনি খোদ ইরশাদ ফরমায়া। क्या फरमाया? খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামইহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়াতু ওয়ালাহুম আযাবুন আজিম। অর্থাৎ সূরা বাকারার 7 নম্বর আয়াতে সেই মহান বারে এলাহি এরশাদ ফরমায়া, আমি যাহাদের দেখা শোনা এবং সঠিক বোঝার শক্তিকে সম্পূর্ণরূপে খতম করিয়া দিয়াছি, তাহারা আর কোনো সময় আমার সঠিক দ্বীন সম্পর্কে ঈমান স্থাপন করিবেই না, কারণ তাহাদের দিল কিংবা কলবের ওপর বহু পর্দা রাখা হইয়াছে এবং তাহাদের চোখের ওপরেও বহু পর্দা রাখা হইয়াছে। আর তাহাদের কানের মধ্যে আমি কহর লাগাইয়া দিয়াছি, অর্থাৎ বুঝলো লাগাইয়া দিয়াছি। উক্ত কহর মানে হইল বুঝলো বাংলায়, এর বাংলা আবিধানিক মানে। এবং তিনি আরও ফরমায়া, আমি তাহাদের চিন্তা গবেষণা সহ সকল প্রকার জ্ঞান বিবেক অথবা কিয়াস শক্তির ওপরেও বহু পর্দা রাখিয়া দিয়াছি। তাহারা আর কোনো সময় আমার প্রতি ঈমান স্থাপন করিবেই না। তাহাদের জন্য আমার নিকট মহা কঠিন আযাব রহিয়াছে। কারণ উক্ত পবিত্র আয়াতে যে গিশাওয়াতু শব্দকে সেই মহান আল্লাহ পাক এরশাদ ফরমায়া, তাহার উক্ত পবিত্র শব্দের মানে হইল জ্ঞান, বিবেক এবং কিয়াস, যাহার মাধ্যমে সেই মহান আল্লাহ পাকের উক্ত বাতিনি এলেম সম্পর্কে প্রতি প্রত্যেক মানব গোষ্ঠী উপলব্ধি করিতে সক্ষম হইয়া উক্ত সিরাতাল মুস্তাকিমের রুহানি রাস্তাকে সঠিকভাবে অবলম্বন করে। সেই মেন শক্তিকে তিনি তাহাদের মধ্যে থেকে একদম খতম করে দিয়েছে, যার কারণে তাহারা এই বাতিনি এলেম সম্পর্কে কোনো মতেই মানিবে না। এবং উক্ত পবিত্র আয়াতের সঠিক হাকিকি ব্যাখ্যা অনুযায়ী এখন সমাজের প্রতি প্রত্যেক জ্ঞানী সম্প্রদায় পরিষ্কারভাবে উপলব্ধি করিতে সক্ষম হইতে পারে যে এই দুনিয়ার মধ্যে যাহারা নিজের চোখ দ্বারাই দেখার জন্য সক্ষম নহে, তাহারা কিন্তু আসল অন্ধ মোটেও নহে। আসল অন্ধ হইল তাহারাই, যাহাদের উপরে সেই মহান আল্লাহ পাক তাহার গজব নাজিল ফরমায়া।
যার কারণে তাহারা সবাই সেই মহান আল্লাহ পাকের প্রদানকৃত উক্ত বাতিনি এলেম সম্পর্কে অস্বীকার সহ সমাজের মধ্যে বিভিন্ন প্রকার নানান অশান্তি সৃষ্টি করেন। যে সমস্ত অশান্তি সেই মহান নবী পাক সালাতুস সালামের সঙ্গেও তাহারা পরিষ্কারভাবে করিয়াছিলেন। এখানে তো কথা এসে যায়, হুজুরে আকরাম সালাতুস সালামের সঙ্গে যাহারা পরিষ্কারভাবে মতলব বিদ্রোহ করিয়াছিলেন, সে তো এখন তো মানুষ বলবে না যে ও তো মক্কার কাফের, কুফরে মক্কা, এই সমস্ত বিভিন্ন বড় বড় কট্টর জাহেল লোকেরা ছিলেন, তাই না? কিন্তু এখানে কথা হইল, ইয়ে কারা? বর্তমান সমাজের মধ্যে বাতিনি এলেম সম্পর্কে যারা বিদ্রোহ করিতেছে, ইয়ে কারা? ইয়ে ওই রুহু, ওই ব্যক্তিরা, এদের কেবল কায়া চেঞ্জ হইয়েছে, কায়া ছায়া ঠিক আছে এবং ভিতরের যে সমস্ত ফাংশন রুহানিগত সব ওই। এসব আমেরিকানি রুহু, এরা কোনো সময়ের জন্য মানুষের ভালো ব্যবহার করিতে এরা জানেই না। দ্বিতীয় কথা, এরা কোনো সময়ের জন্য সেই মহান আল্লাহ পাকের হাকিকি এলেম সম্পর্কে ঈমান আনিবেই না। যার কারণে সেই সমস্ত হৃদয় অন্ধ ব্যক্তিগুণের উক্ত বিভিন্ন অশান্তি সম্পর্কে সেই সমস্ত ব্যক্তি হইতে সাবধান হইবার উক্ত উপায়কে সেই মহান নবী পাক সালাতুস সালাম তাহার সেই মহা অসীম জবান মোবারকে তিনি দুনিয়ার প্রত্যেক মানব গোষ্ঠীগণকে সঠিক সতর্ক করিয়া এক হাদিসে এরশাদে গ্রামীণ ফরমায়া। क्या फरमाया? ইত্তাকু আলেমুজ জাহেল, আলেমুল লেসান ও জাহেলুল কলব। অর্থাৎ তিনি ফরমায়া, প্রত্যেক জাহেল আলেম হইতে তোমরা বহু দূরে থাকি। উক্ত পবিত্র হাদিস পাক যে সময় তিনি গ্রামীণ ফরমায়াছিলেন, সেই সময় প্রত্যেক সাহাবা একরাম বিশালভাবে পেরেশানি হইয়া তাহার নিকট আরজি ফরমাইয়াছিলেন, কিলা আমিন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, ইয়ে কিরকম কথাবার্তা? আলেম আবার জাহেল? যিনি আলেম ব্যক্তি, ও জাহেল কিভাবে হবে?
তখন তিনি তাহাদের সেই জবাবে ফের এরশাদ ফরমাইয়াছিলেন, আলেমুল লেসান ওয়া জাহেলুল কলব। আলেমুল লেসান, লেসান মানে জবান, যাহাদের জবান আলেম আর দিল মূর্খ, অর্থাৎ জাহেল, তাহারাই হইল অরিজিনাল জাহেল। এই আমরা যে মনে করি যে আনপড়া লোক হচ্ছে জাহেল, ইয়ে একদম ভুল। হাদিস পাকে হুজুরে আকরাম সাল্লাতু সালাম পরিষ্কারভাবে ইয়ে জাহেল সম্পর্কে উনি গ্রামীণ ফরমে প্রত্যেক মানব গোষ্ঠীগণকে অবগতের জন্য যে অরিজিনাল জাহেল হইল তাহারাই যাহাদের দিল শিয়া অর্থাৎ কালো কিংবা একদম মূর্খ, দিলের মধ্যে শয়তানের খলিফা নফস প্রবেশ করিয়া উস দিল কো পুরা জাহেল বানাইতেছে। ওরাই হচ্ছে অরিজিনাল জাহেল। আনপড়া লোক জাহেল না, আনপড়া লোক কোনো মতেই জাহেল না। কারণ এখানে পরিষ্কারভাবে লক্ষ্য করে দেখা যায়, যাহাদের প্রতি আল্লাহ পাক খোদ কাফের হিসাবে মানে আয়াত নাজিল করেছে, ইন্নাল্লাযিনা কাফারু সাওয়াউন আলাইহিম আনজারতাহুম আম লাম তুনজিরহুম লা ইউমিনুন। কারা? এ কাফেরদের প্রতি মক্কা যারা, কুফরে মক্কা যারা ছিল, এই আবু জেহেল, আবু লাহাব, আব্দুল্লাহ ইবনে উবাই, আবু সুফিয়ান ইত্যাদি ইত্যাদি বিভিন্ন লোকজনের উপরে মতলব ইয়ে আয়াত আল্লাহ পাক নাজিল করেছে। কারণ হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার এনাদের কাছে যেতেন ইসলামের ব্যাপারে বুঝাবার জন্য, মানে দিন সম্পর্কে তাদের মধ্যে হেদায়েত করার জন্য। তো উনি পরিষ্কার বলে দেন, ইন্নাল্লাযিনা কাফার, তারা সম্পূর্ণ কাফের হয়ে গেছে, তাদের কাছে আপনি আর যাবেন না, আপনার চিনবেন না, আপনার কথাবার্তা তারা শুনবে না। ইন্নাল্লাযিনা কাফারু সাওয়াউন আলাইহিম ওয়া আনজারতাহুম আম লাম তুনজিরহুম লা ইউমিনুন। এরা কোনো সময় মুমিন হতে পারবে না। লা ইউমিনুন মানে এদেরকে সমস্ত ব্যাপারে মুমিন হইবার সারে ব্যাপারে আমি সব শেষ করে দিয়েছি। তো হুজুরে পাক ওখানে ওনার কাছে মানে প্রশ্ন করিয়াছিলেন, কার কাছে? বারে এলাহির কাছে। কারণ ইনারা তো ইনার আত্মীয় স্বজন, রেস্তেদার বাগারা এই সমস্ত লোকজন ছিল না, যে আপনি এসব কি জন্য করলেন, কারণ কি, কিভাবে কি ফের করা। তখন উনি পরিষ্কারভাবে ওনাকে বুঝাই দিলে, খাতামাল্লাহু আলা কুলুবিহিম, আমি তাদের কলবের সমস্ত শক্তি শেষ করে দিই। ওয়ালা সামাইহিম ওয়ালা আবসারিহিম, তার মানে তাদের শোনা এবং দেখার কোনো শক্তি শেষ করে দিয়েছি। ফের কি বলেছে?
গিশাওয়া, গিশাওয়াতু, গিশাওয়াতু শব্দর মানে হইল জ্ঞান, বিবেক, ক্যাশ, চিন্তা, গবেষণা ইত্যাদি ইত্যাদি বিভিন্ন প্রকার আউটসাইড। ইয়ে সম্পূর্ণ ইয়ে মাথার মধ্যে এক রুহ রয়েছে, যে রুহুর নাম হচ্ছে আনা। ওই আনা রুহুর মাধ্যমে পরিচালনা হয়, ওর উপরে পর্দা রেখে দেওয়া হয়েছে। আর প্রত্যেক মানব গোষ্ঠীর আনা রুহুর উপরে তিন পর্দা রয়েছে, এক জুলমাতি পর্দা, এক নুরানি পর্দা, এক রহমানি পর্দা। ইয়ে তিন পর্দা যতক্ষণ না আটবে, এরা কোনো সময়ের জন্য হাকিকি এলেমের সন্ধান পাবে। কথা বুঝছেন? এই হচ্ছে অরিজিনাল অন্ধ লোকের ফেরা করা। অরিজিনাল অন্ধ তারাই যারা হৃদয় অন্ধ। এই চোখে যারা দেখতে পায় না, এরা অন্ধ না, এরা তো জাহিরগত অন্ধ। এই আমাদের দেহর সঙ্গে যে চোখ লাগানো রয়েছে, এই চোখ, এ কোনো কাজের না, এ চোখ কোনো কাজের না। মেন চোখ, অরিজিনাল চোখ তো ভিতরে রাখা রয়েছে মাথার মধ্যে, যার নাম লতিফায় আনা। কথা বুঝছেন? এই আনা রুহু যাদের শেষ হয়ে গেছে, তারাই হচ্ছে অরিজিনাল অন্ধ। ইহকালে অন্ধ, পরকালেও অন্ধ। কারণ বড় বড় কাট্টার কাফের ব্যক্তি যারা ছিলেন, এনারা তো সবাই দেখতে পেতেন, চলতে পারতেন, বলতে পারতেন, শুনতে পারতেন। এখানে কথা রয়েছে বাতিনি, এই যে রুহুগুলোর আমাদের ভিতরে দেখার, শোনার, বলার, বোঝার, এই যে রুহুগুলোর, এদেরকে সবার দুইটা শক্তি আছে, একটা জাহেরি, একটা বাতিনি। এদের জাহেরি শক্তি তো চালু ছিল, বাতিনি শক্তি শেষ করে দেওয়া হয়েছে। এই জন্যই এরা হচ্ছে অরিজিনাল অন্ধ। আর এই অরিজিনাল অন্ধ, আসল অন্ধ সম্পর্কে আজকের আলোচনা হইল এই কারণে। অর্থাৎ ইয়ে হইল সিরাতাল মুস্তাকিমের আরো এক মানে। এসব জিনিস ওই সময় উপলব্ধি করা যাবে যখন সিরাতাল মুস্তাকিমের রাস্তার মধ্যে মানুষ দাখিল হইতে পারবে। নাই তো এর আগে কোনো মানুষের ব্রেনের মধ্যে শোনার, ঢোকার কোনো কায়দা নেই। যতই বলুক না কেন, যতই তুমি বুঝাও না কেন, ও বুঝবেই না। আর না বোঝার কারণ কোরআন পরিষ্কার বলি যাচ্ছে না? হুজুর পাক হাদিস শরীফে বলি গেছে, "ইত্তাকু আলেমুল জাহেল, আলেমুল লেসান ও জাহিলুল কলব।" কারণ ওদের দিল তো জাহেল হয়ে গেছে, কিচ্ছু বলো না কেন ও শুনবে না, ও ওর কাজ করবে। যতক্ষণ পর্যন্ত দিলের ওপরে ওই পর্দা না হাঁটবে, মাথার আনা রুহুর ওপরে তিন পর্দা না হাঁটবে, ততক্ষণ পর্যন্ত ও কোনো ভালো কথা শুনতেই পারবে না, ও শোনারই কোনো ক্ষমতাই নেই। তাই যতই তুমি বলো না কেন, ওর মধ্যে ঢুকবেই না।
যাই হোক, আজকে এর আলোচনা এই পর্যন্ত রাখা হইল। আমার মনে হয় বহুত লম্বা হয়ে গেছে আলোচনা। আজকের আলোচনা এই পর্যন্ত রাখা হইল। আগামী পর্বে সিরাতাল মুস্তাকিমের আরও বিষয় কিছু রুহানি আলোচনা অবশ্যই করা হইবে, মানব মুক্তির প্রমাণ সহ, যদি মুর্শিদ দয়া করে।